আজকের পর থেকে আপনারা কখনো আর কমেন্ট ব্লক খাবেন না, 100%। 1 মিনিটের ভিতরে যদি আপনারা 500 কমেন্ট করতে পারেন, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। যদি কখনো আমার এই প্রসেসটা যদি খেয়াল রাখে, কোনো দিন কখনো, কোনো দিন কখনো আপনার কমেন্ট ব্লক হবে না, না, না। যদি আমার এই প্রসেসগুলি মানার পরে যদি কেউ বলতে পারে যে ভাই আপনার কথা মতো তো আমি কাজগুলি করছি, কমেন্ট ব্লক খাইছি, তাহলে আমি ফেসবুক থেকে চলে যাবো। এতটুক চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আপনাদেরকে, কোনো দিন আজীবনের জন্য আর কোনো দিন কমেন্ট ব্লক খাবেন না। তো আমি আমার দেখেন স্ক্রিনে আমার শেয়ার আছে, দেখেন স্ক্রিনগুলি আপনারা ফলো রাখবেন যে কোথা থেকে কিভাবে কি করতেছি। আর কোনো দিন আপনারা ব্লক খাবেন না। আর হ্যাঁ, ব্লক খাবেন যদি আপনারা এই প্রসেসগুলি মনে না রাখেন এবং কি মাথায় না রাখেন। এগুলি সবসময় মনে রাখবেন, মনে রেখে আপনারা কাজ করবেন। কোনো দিন আজীবন আপনারা ব্লক খাবেন না। আমি আবার বলতেছি, একটু লম্বা হবে, দেখে নেবেন। এই ভিডিওটাই আপনার লাইফটা চেঞ্জ করে দিবে। সো আমি চলে গেলাম আমার মোবাইল স্ক্রিনে। আমি এখন আজমল ভাইকে, দেখেন আজমল ভাইকে আমি কমেন্ট করব। হ্যাঁ, দেখেন আমি কিভাবে কমেন্ট করি, এভাবে করবেন। হ্যাঁ, যেমন আমি লিখলাম মাশাল্লাহ, মাশাল্লাহ লিখলাম, আমি আর মাশাল্লাহ লিখবো না এখন। ওয়াও, ওয়াও লিখলাম, আমি আর লিখবো না। যদি ওয়াও আবার কাউকে লিখতে হয় তাহলে ওয়াও লেখার পরে একটা আমি এখানে ইমোজি দিয়ে দেবো, যে কোনো একটা ইমোজি। হ্যাঁ, আমি আবার মাশাল্লাহ লিখবো, মাশাল্লাহ লিখবো, এখানে আমি আবার যে কোনো একটা ইমোজি দিয়ে দেবো। মানে আপনি একই কমেন্ট বারবার করতে পারবেন, একই কমেন্ট বারবার করতে পারবেন, মাশাল্লাহ মাশাল্লাহ 100 বার লিখতে পারবেন, কিন্তু মাঝখানে ইমোজিটা চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, আপনারা মাঝখানে ইমোজিটা চেঞ্জ করে দিবেন, দেখবেন কখনো আর কখনো ব্লক খাবেন না। এরকম করে সারা দিন রাত কমেন্ট করবেন, যদি ব্লক খান অ্যালবাম আমার বললেন। এটা টিপস কেউ বলবে না, কেউ বলবে না। আপনারা এর আগে শুনছেন কি না আমি তাও জানি না, তবে এগুলি বলবে না। সো এগুলি খেয়াল রাখবেন সবসময়। এগুলিরে দেখেন, এগুলিকে খেয়াল রাখবেন সবসময়। মনে করেন যে এগুলি আর মানে কোনো প্রবলেমই হবে না। এভাবে লেখলেন আপনার, বেশি বেশি করে এমনি লেখলেন, একটা ইমোজি দিলেন।
এরকম করে ভিন্ন ভিন্নভাবে কমেন্ট করবেন। আমার কথা কি ক্লিয়ার না বোঝা গেছে, না ভেজাল আছে কোনো? ভেজাল থাকলে তারপরে বললেন, যদি না বুঝেন। হ্যাঁ, এভাবে করলে আপনারা কখনো কোনো দিন আপনারা মানে কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ, যে কমেন্ট ব্লক আপনার কখনো খাবেন না। আর একটা কথা টিপস আমি বলে দিই, অনেকে কী করে, আমরা এখানে চলে যাই, যাওয়ার পরে আমরা এখান থেকে যে কোনো একটা কমেন্টগুলি করার চেষ্টা করি। সরি, আমাকে একটু ওয়েট। এই যে দেখেন আমাদের এখানে আছে না এই কমেন্টগুলি, আমরা এই স্টিকারগুলি আমরা কমেন্ট করে থাকি, ভুলেও এটা করবেন না। আর যে করে তাকে বলবেন যে নেক্সট আপনার কোনো ভিডিওতে কিংবা পোস্টে যেন সে না করে। আর তারপরও যদি সে না শুনে, যদি না শুনে তাকে ব্লক করে দেন, কারণ তার জন্য আপনার প্রবলেম হবে। সো দরকার নাই এই সব কমেন্টগুলি কখনো করবেন না কাউকে, আপনিও করবেন না, কেউ আপনাকে করুক বাধা দিবেন, কারণ <clears throat> এই স্টিকারগুলি অ্যালাউ করে না ফেসবুক তেমন একটা মনিটাইজেশনের ক্ষেত্রে কিংবা আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের ক্ষেত্রে এগুলি প্রযোজক না, এগুলি করা ঠিক না, করবেন না, না করলেই ভালো, করলেও সমস্যা নাই, কিন্তু না করলেই ভালো, বেটার, বেস্ট। তো এখানে অনেকে আছে রাইট বা এটা সেটা, এই বিভিন্ন ধরনের চিডি মিডি এমনি এমনি এগুলি আমরা অনেকেই আমার দেখতেছি ইদানিং কয়েকদিন স্টারটা কি মানে <laughs> ইয়া করে, কমেন্ট করে, তো যেন আরে ভাই মানুষ তো এত বোকা না যে আপনি স্টারটা একটা কমেন্ট করে দিছেন, স্টার মানে আহ দয়াল, মানে এগুলি একটু বাদ দেন আপনারা, এগুলি একটু পরিবর্তন করেন, দেখবেন আজকের পর থেকে আপনি আর কোনো দিন ব্লক খাবেন না। লাইভে যাবেন, কমেন্ট করবেন, 1000 কমেন্ট করেন, 1 লাখ কমেন্ট করেন, যদি সময় হাতের বল থাকে, যদি আপনি হাত দিয়ে টিপা টিপা যদি আপনি মানে কমেন্ট করতে পারেন, করতে পারেন, সমস্যা নাই। কিন্তু খেয়াল রাখতে হবে একটা কমেন্ট যেন 2 মিনিটের ভিতরে একই কমেন্ট যেন বারবার না করা হয়, বা 1 মিনিট 2 মিনিট সর্বোচ্চ চেষ্টা করবেন যে 2 মিনিটের ভিতরে এই কমেন্টটা যেন বারবার মানে 4-5 বার না করা হয়, 2-3 বার সমস্যা নাই, বা 2 থেকে 3 4 চারবার বলতে পারি না, তবে 3বার করতে পারবেন, সমস্যা নাই, কোনো প্রবলেম হবে না। এগুলি খেয়াল রাখবেন, দেখবেন আপনাদের কোনো আশা করি কোনো সমস্যাই হবে না। কমেন্ট ব্লক আজকে থেকে মুক্তি হয়ে গেছে ফেসবুক, মনে করেন যদি এই কথাগুলি মেনে চলেন। যদি তারপরে যদি কারো মানে এই ভিডিওটা দেখার পরে যদি কারো যদি কেউ প্রমাণ করতে পারে যে ভাই আমি কমেন্ট ব্লক খাইছি, আমি ফেসবুক থেকে চলে যাবো গা, জবান দিলাম, ওয়াদা করলাম, ফেসবুক থেকে আমি চলে যাব, যদি এরপরে কেউ কমেন্ট ব্লক খায়, আপনারা দেখছেন আমি আজও একটা কমেন্ট ব্লক খাইছি, পাইছেন? আমি দেখছেন আমি কিন্তু প্রতিদিন কমেন্ট করতে আছি। আর আরেকটা টিপস আমি দেখাই, যে লাস্ট টিপ, যে কোনটা, যে মনে করেন যে আমি স্ক্রিনে চলে গেলাম, মনে করেন যে আমি প্রবাসী শফিক, আমি প্রবাসী শফিক, আমি এখানে যাই, ওহ নেটের সমস্যা। আচ্ছা, এখানে কামরুল ভাই, আমি কামরুল ভাইকে দিয়ে দেখাইতেছি। যেমন মনে করেন যে আমি কামরুল ভাইকে লিখলাম যে মাশাল্লাহ, মাশাল্লাহ লিখলাম। মাশাল্লাহ লেখার পর মনে করেন যে এখানে এই যে দেখেন, এখানে একটা আমার চিহ্ন আসবো যে আমার কমেন্টটা ফেল গেছে। কমেন্ট হয় দুই রকমের ব্লক খায়, দুই রকমের ব্লক খায়। একটা হচ্ছে আপনার নেটওয়ার্কের প্রবলেমের জন্য, আরেকটা হচ্ছে যে আপনার এইগুলি অমান্য করার জন্য, একাধিকভাবে বারবার কমেন্ট করার জন্য। তাহলে এই টিপসটা এইটার ভিতরে দিয়ে দিই। আপনারা দেখবেন যখন এখানে লাল চিহ্ন আসবে, এই কমেন্টের এখানে যখন লাল চিহ্ন একটা আসবে, যেটা আপনাকে বুঝেন যে কমেন্টের একটা প্রবলেম বা রিপোর্ট, মানে এটা আসে, বা ওইখানে লেখা দেখা যায় যে আবার ট্রাই করুন, নাহলে ডিলিট করুন, এরকম একটা অপশন আছে, তাই না? কমেন্টের এরকম যদি হয় তাহলে আপনারা চোখ বুজে, মানে চোখটা বন্ধ করে দিবেন, বন্ধ করে দেখবেন, আপনি খেয়াল রাখবেন যে লাস্ট আপনি কি কমেন্ট করছিলেন, কোনটা মাশাল্লাহ লিখতে গিয়ে নাকি অন্য কিছু লিখতে গিয়ে। যদি মনে করেন যে আমি এখানে মাশাল্লাহ কমেন্ট করছি একটা, ঠিক আছে, একটা মাশাল্লাহ কমেন্ট করছি, আবার লিখি মাশাল্লাহ, মাশাল্লাহ কমেন্ট করলাম, এখন আমার এখানে কমেন্ট ব্লক আসে নাই। তাহলে যদি এখানে আমার কমেন্ট ব্লকটা আসতো তাহলে আমি খেয়াল রাখবো যে না, আমি তো মাশাল্লাহ লেখার পরে কমেন্ট ব্লকটা খাইছি, তাহলে মাশাল্লাহ লেখা আর যাবে না। কতক্ষণ? 20 মিনিট। 20 মিনিট আপনারা এই সেম কমেন্টটা আর করবেন না, ট্রাই করবেন না। 20 মিনিট, আমার কথা বুঝতে পারছেন? 20 মিনিট আর এই কমেন্ট করবেন না। 20 মিনিটের পরে আবারও এই কমেন্টটা না, আর অন্যরকম কমেন্ট করবেন যে ভাই কেমন আছেন, ভালো হইছে, সুন্দর, অসাধারণ। 4টা ওয়ার্ড নিয়ে একটা কমেন্ট করবেন, 4টা ওয়ার্ড, ভাই কেমন আছেন আপনি, কিংবা অনেক অনেক সুন্দর হইছে ভিডিওটা, অনেক ভালো লাগলো ভিডিওটা, এরকম 4টা ওয়ার্ডে, মানে 4টা ক্যাপশন দিয়ে একটা কমেন্ট করবেন। কয়টা? 4টা। আপনি কেমন আছেন ভাই, আপনি কেমন আছেন ভাই, চারটা। এবার লিখতে পারেন অনেক অনেক সুন্দর হয়েছে ছবি কিংবা পোস্ট, যে কোনো একটা, মানে চারটা ওয়ার্ডের একটা কমেন্ট করবেন। দেখবেন 20 মিনিট পর উঠে গেছে আপনার কমেন্ট ব্লক। যা সর্বোচ্চ 20 মিনিট ওয়েট করবেন। আর কাউকে কখনো কোনো ব্যাপারে মানে আর মানে 20 মিনিট ধরে আর কোনো কমেন্টই করবেন না, ইনবক্সও গিয়ে কোনো কারোর সাথে কথা বলবেন না, বা দরকার নাই, 20 মিনিট সর্বোচ্চ। আমার কথা বুঝতে পারছেন? যদি মাশাল্লাহ বা আপনি খেয়াল রাখবেন যে আপনি কমেন্ট ব্লকটা খাইছেন কোথায়, লাস্ট কোন কমেন্টটা করছিলেন, এই কমেন্টটা করার পরে আমাকে ব্লক দিছে, ওই কমেন্ট আর কখনো করবেন না। মানে 20 মিনিট, 20 মিনিট পরে আপনি, 20 মিনিট পর আপনি ইয়া করবেন, এই কমেন্টটা চেঞ্জ করে চারটা ওয়ার্ড নিয়ে একটা কমেন্ট করবেন, যে কোনো হতে পারে, যেই কোনো আপনার চারটা, যে আপনি কোথায় আছেন ভাই, মানে এরকম করে চারটা ওয়ার্ড নিয়ে একটা কমেন্ট করবেন। কমেন্ট দেখবেন সাথে সাথে উঠে গেছে। তারপর যদি না বোঝেন বইলেন, বোঝাই দেবো, সমস্যা নেই। আশা করি সবাই এই ভিডিওটা দেখা একটু হইলেও উপকার হবে। আর যদি উপকার হয় মনে করেন, টাইমলাইনে শেয়ার করে দিয়ে দেন। আর আপনার মতো আমার মতন অনেক বন্ধু বান্ধব আছে যে তারা এই সমস্যাটা নিয়ে অনেক দিন যাবৎ প্রবলেমে আছে, তাদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আর যদি কাছের মানুষ হয়ে থাকেন শেয়ার করবেন, আর যদি দূরের হয়ে থাকেন দরকার নাই ভাই, কারণ আপনি শেয়ার করলে টাকা নষ্ট হবে। আমি চাই না যে আমার একটা শেয়ারের জন্য আপনার টাকা নষ্ট হোক। Thank you.